আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো?
আপু, আমি ব্লগ করি, বুঝছেন?
আমি নুরানি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ব্লগ ব্লগ ভিডিও।
আমি আশা করি তোমরাও ভালো আছো। আজকে আমরা এসেছি গ্র্যান্ড লঞ্চ রেস্টুরেন্টে। আমার সাথে আছে শিল্পী আপু। আমরা এখানে ডিনার করলাম। ডিনারে খেলাম কাচ্চি বিরিয়ানি, চিকেন ফ্রাই, এখানে দোসা ছিল, মোমো ছিল, পিৎজা ছিল। আমরা অনেক খাওয়া দাওয়া করলাম, আড্ডা মারলাম, অনেকক্ষণ সময় এখানে পাস করলাম, অনেক মজা হলো। তোমরাও আমাদের মতো এরকম ঘুরতে গেলে দেখবে তোমাদেরও ভালো লাগবে। তোমরা চাইলে চলে এসো আমাদের সাথে এনজয় করতে গ্র্যান্ড লঞ্চ রেস্টুরেন্টে। দেখেন তো হয়েছে কি না।